ফিরে আসি আপনাদের এই ক্লাবের উদ্যোগ, একটা সুন্দর উদ্যোগ যুব সমাজ, এবং আপনি একজন যুব নেতা হিসাবে এই যে তিন দিনের এই একটা সুন্দর একটা স্বাস্থ্যচর্চা, খেলাধুলা, বাচ্চা থেকে শুরু করে যুব সমাজ সব মিলিতভাবে এই যে তিন দিনের দিদি কাপ নাম দিয়ে তার মধ্যে বিভিন্ন প্রোগ্রাম আছে, এটা নিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন আর কারা কারা মানে ব্যক্তিত্বরা এখানে আসছেন, বা এই এইটা একটু সংক্ষেপে বলুন।
হ্যাঁ, সংক্ষেপে বলতে আমি জাস্ট আমরা আমাদের প্রোগ্রামটা তিন দিনের নয়, আমাদের যে অনুষ্ঠান ক্লাবের তমলুক সবুজ সৈনিক ক্লাবের আমাদের অনুষ্ঠানটা চার দিনের, আমাদের শুরু হয়েছে উনত্রিশ তারিখ। কালকে আমাদের অলরেডি একটা বিরাট আকারে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছিল। সে বর্ণাঢ্য শোভাযাত্রা আকারে প্রায় হাজার বারোশো আমরা ক্লাবের সমস্ত মানে যারা মেম্বার আছে তাদেরকে নিয়ে এখান থেকে আমরা গিয়েছিলাম এখান থেকে।
আচ্ছা,
তো আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ওই শোভাযাত্রাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ক্লাবের স্বনামধন্য আমাদের সভাপতি বিমলচন্দ্র ভৌমিক মহাশয়, উনিও ছিলেন এবং উনি আমাদের এই চার নম্বর ওয়ার্ডের আমাদের পৌর প্রতিনিধি আমাদের কাউন্সিলর বিমলবাবু ওতে ছিলেন। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে আমরা এখানে এসে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমরা মঞ্চ অতিথিদের বরণ করেছিলাম। সেখানে আমাদের তমলুক বিধানসভার বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র উনিও উপস্থিত ছিলেন এবং উনি আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে ছিলেন, তো উনি আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয় ছিলেন এবং আমাদের বিশিষ্ট আইনজীবী চিত্তরঞ্জন মাইতি উপ উনিও উপস্থিত ছিলেন এবং আমাদের বিশেষ অতিথি হিসাবে ছিলেন আমাদের তাম্রলিপ্ত পৌরসভার আরও একজন পৌর প্রতিনিধি, উনি আমাদের ক্লাবের হচ্ছে একজন মানে কি বলবো আমাদের শুভচিন্তক, ভালো আমাদের উপদেশ দেন, ওনার কাছ থেকে উপদেশ পাই আমরা ভালোভাবে, ভালো আমাদের ক্লাবটা যাতে যায়।
মানে সুপরামর্শদাতা, হুম,
সুর পরামর্শদাতা আমাদের মাননীয় চঞ্চল কুমার খাঁড়া মহাশয় উনিও ছিলেন। তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের তাম্রলিপ্ত পাশেই তাম্রলিপ্ত কলেজ, তাম্রলিপ্ত মহাবিদ্যালয়, ওখানকার প্রিন্সিপাল অধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন মহাশয় উনিও ছিলেন। তার সঙ্গে সঙ্গে আমাদের যে যে সমস্ত ওয়ার্ডে আছে সমস্ত ওয়ার্ডের প্রায় কাউন্সিলরও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। তো কাল রাতে আমাদের একটা ক্যারাম প্রতিযোগিতা হয়েছিল বত্রিশ টিমে, সেটা হয়েছে। আজ আমাদের সকাল থেকে বাচ্চাদের বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। কালকে আছে আমাদের দিদি কাপ, কাল সকাল দশটা থেকে আমাদের দিদি কাপ শুরু।
মানে এটা কি ক্রিকেট?
হ্যাঁ, ক্রিকেট ক্রিকেট আপার হ্যান্ড আমাদের দিদি কাপ কালকে আমাদের সকাল দশটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত হবে। সেটা কালকে আমাদের আছে, যার ফার্স্ট প্রাইজ আছে পঞ্চাশ হাজার এক টাকা এবং সেকেন্ড প্রাইজ আছে চল্লিশ হাজার এক টাকা এবং যে ম্যান অফ the series হবে তার জন্য আমরা রেখেছি দু গ্রামের একটা সোনার কয়েন, সেটাও যে ম্যান অফ the series হবে সে ওটা পাবে, সেটা আমরা প্রচার করছি।
আচ্ছা, ও
তার পরের দিনই থাকছে আমাদের একদম মানে কি বলে একটা মহৎ কাজ যাকে বলা হয়, যারা সবাই জানে যে রক্ত রক্ত মানে রক্তের কত ক্রাইসিস। আমরা রবিবার দিন আমাদের সকাল দশটা থেকে আমাদের রক্তদান শিবির আছে। আমাদের টার্গেট আছে মানে কমসে কম একশো জন রক্তদাতা যাতে আমাদের এখান থেকে রক্ত দিতে পারে। তো অলরেডি আমাদের পঞ্চাশ ষাট জন অলরেডি নামও লিখিয়ে দিয়েছে রক্তদা রক্ত যারা দান করতে চায়।
মানে টার্গেট কতটা?
টার্গেট আমাদের একশো রাপ, মোটামুটি টার্গেট একশো আছে, একশো রাপ যাতে হয় সেটা আমাদের টার্গেট আছে।
একশো আট। হুম হুম,
তো ওই রবিবার দিন আরও বিভিন্ন রকম হচ্ছে যেগুলো এই তো পাড়া একটা গ্রাম, তো এখানে ক্লাব দিয়ে একটা মনোরঞ্জন মানে একদম মানে কি সেরকম কিছু খেলাধুলো বিভিন্ন রকমের, যেমন কি সাজু আছে, কুইজ আছে, না বিচিত্রা বিচিত্রানুষ্ঠান কোনো কিছুই নেই।
একদম একদম। মানে শেষে কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, যে বিচিত্র অনুষ্ঠান যাকে বলে?
আমরা শেষে আমাদের এই মানে মনোরঞ্জন যেগুলো ইন্টার মানে এন্টারটেনমেন্ট প্রোগ্রামগুলো কিছু থাকবে।
আচ্ছা,
তারপরে আমরা আমাদের অতিথিরা আবার আসবেন, তো সেই অতিথিও ওদের বরণ করব। তারপর আমরা যে সমস্ত আমাদের যে ইভেন্টগুলো চলছে সমস্ত ইভেন্টের প্রাইজটা আমরা পুরস্কারটা ওই রবিবার দিন তিন তারিখ আমরা সবার হাতে তুলে দেবো।
রবিবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা তার মানে রবিবারেই।
হ্যাঁ, রবিবার।
হ্যাঁ, দেখছিলাম তো আতশবাজি, এটা কি কিরকম?
হ্যাঁ, আমাদের আমাদের খেলার দিন মানে কালকেই আছে শনিবার দু তারিখে খেলা চলাকালীন, যে দিদি কাপ খেলা চলাকালীন আমাদের হচ্ছে আটটার সময় একটা মোটামুটি একটু বড় আকারের একটা আতশবাজিরও আমরা রেখেছি।
আগামীকাল,
আতশবাজিও আমাদের থাকবে খেলার মাঝে, ফার্স্ট রাউন্ডের খেলার পর সেকেন্ড রাউন্ড খেলা চালু হওয়ার সময় আমাদের একটা আতশবাজিরও একটা আমরা ব্যবস্থা রেখেছি ক্লাবের পক্ষ থেকে, সেটা শুধুমাত্র গ্রামবাসীদেরকে আনন্দ দেওয়ার জন্য।
মানে এটাই প্রথম বর্ষ।
না, আমাদের এর বিগত কয়েক বছর প্রায় হয়ে আসছে।
হ্যাঁ,
তো করোনার জন্য আমরা প্রায় কয়েক বছর করতে পারি না, বা আমরা নিজের কাজের চাপে আমরা করতে পারি না। তো এর আগে আমরা ছোটোখাটো করে করতাম, তো এবছরটা আমরা একটু বড় করে করছি। এরপরে আমাদের আরও পরের বছর আরও টার্গেট আছে এই আপার এন্ড থেকে আমরা একটু লংয়ে যাওয়ার জন্য, লং ক্রিকেটে যাওয়ার জন্য। তো সেটা আমাদের চিন্তাভাবনা আছে। তো প্রায় হয়ে আসছে, করোনার জন্য আমরা বিগত এক দু বছর আমরা করতে পারি।
হুম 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 মানে আড়ম্বর বা জাঁকজমকপূর্ণ বলতে গেলে এবছর থেকেই শুরু হলো।
আমরা আবার চালু এবছর থেকে আমাদের একদম একদম
আসলে উদ্যোগটা নেওয়া হয়েছিল বিগত কয়েক বছরে, কিন্তু করোনার জন্য একটু আটকে ছিল, তাই তো?
বিগত কয়েক আটকে থাকার জন্য হয়নি। তো এই বছর থেকে আমাদের আবার একদম আমরা আবার প্রস্তুতি নিয়ে, যদি কোনো রকমভাবে ওরকম যদি কোনো কিছু না হয়, দুর্ঘটনা বা কোনো কিছু না হয়, আমাদের
নিউজ নির্ভীকের পক্ষ থেকে তোমাদের এই অনুষ্ঠানকে একেবারে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। ভালো লাগলো। আমরা
আপনাকেও ধন্যবাদ, আপনিও আমাদের এই যে কভারটা করলেন, আপনাকেও ধন্যবাদ। আমরাও ক্লাবের পক্ষ থেকে আপনাদের চ্যানেলে শুভ মানে একদম মানে খুব এই চাই যে আপনাদের চ্যানেলটা আরও বড় হোক, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল যাক, এটা হচ্ছে আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকেও আমাদের শুভেচ্ছা রইল।
একদম।